আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে যারা জনতা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে চাচ্ছেন, যে কোনো অ্যামাউন্ট, সেটা হতে পারে 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, যে কোনো পরিমাণ টাকা আপনি যদি জনতা ব্যাংকে বর্তমানে জমা রাখেন, নতুন যে নির্ধারিত রেট করা হয়েছে সেই রেট অনুযায়ী আপনারা প্রতি মাসে কিংবা মেয়াদকাল শেষে জনতা ব্যাংকের পক্ষ থেকে কত টাকা সুদ বা লাভ আপনাদেরকে প্রদান করছে। এছাড়াও জনতা ব্যাংকে আপনারা এফডিআর করলে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে, A to Z জনতা ব্যাংকের এফডিআর সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে নতুন ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড সকল ধরনের নতুন আপডেট ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই অবশ্যই সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে করে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যান। সকলেই জানেন 2025 সালের জানুয়ারি মাসে মোটামুটি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ব্যাংকেরই ফিক্সড ডিপোজিটের রেট পরিবর্তন করা হয়েছে। ঠিক একইভাবে জনতা ব্যাংকেও চেঞ্জ করা হয়েছে এফডিআর এর রেট। জনতা ব্যাংকে কত পার্সেন্ট করে ফিক্সড ডিপোজিট রেট প্রদান করা হচ্ছে সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে গিয়েও দেখতে পারবেন। জনতা ব্যাংক এফডিআর লিখলেই কিন্তু চলে আসবে। তবে অনেকগুলো লিঙ্ক আছে যেগুলো হচ্ছে আপনারা পাবেন না। আমি যেভাবে দেখাচ্ছি এখানে জনতা ব্যাংক এফডিআর যদি লিখেন অথবা শুধু যদি জনতা ব্যাংক লিখে সার্চ করেন, আপনারা কিন্তু এখানে যে ফার্স্টে যে জনতা ব্যাংক ইংলিশে লেখা যেটা আসবে সেটাতে আপনারা ক্লিক করবেন। আমরা সরাসরি জনতা ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। জনতা ব্যাংকের ওয়েবসাইটে আমরা খুঁজে বের করব যে বর্তমানে জনতা ব্যাংকে কত পার্সেন্ট করে লাভ দিচ্ছে মাসে এবং মেয়াদকাল শেষে। জনতা ব্যাংক হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান, সরকারি আর্থিক প্রতিষ্ঠান যেটাকে বলা হয়। তো এই ব্যাংকে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে টাকা জমা রাখতে পারবেন, যদিও অন্যান্য ব্যাংকের তুলনায় জনতা ব্যাংকের এফডিআর রেট একটু কমই থাকে। তো আপনারা এই লিঙ্কে ঢোকার সাথে সাথেই দেখবেন নিচের দিকে জনতা ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। মুনাফা এবং সুদের হার, মুনাফা এবং সুদের হার বর্তমানে কত টাকা করে দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমানতের সুদ হার পুনর্নির্ধারণের তারিখ 31/12/2024, অর্থাৎ ডিসেম্বরের লাস্ট 31 তারিখে আপডেট করা হয়েছিল। এরপরে কিন্তু আর কোনো আপডেট নিয়ে আসা হয়নি এখন পর্যন্ত। তো আমরা দেখব যে আসলে কত টাকা করে লাভ দেওয়া হচ্ছে বর্তমানে জনতা ব্যাংকে। জনতা ব্যাংকের আপডেট রেট যে পুনর্নির্ধারণ করা হয়েছে, আপনারা যদি স্থায়ী আমানত হিসেবে টাকা জমা রাখেন 3.50% হারে প্রফিট দেওয়া হবে।
স্থায়ী আমানত যদি আপনি মেয়াদকালে হিসেবে রাখেন, অর্থাৎ এটা স্থায়ী আমানত বলতে সেভিংসের রেটই পুনর্নির্ধারণ করা হয়েছে। আর আপনি যদি এক মাস মেয়াদি এফডিআর করেন জনতা ব্যাংকে 8.50% লাভ দিবে। 3 মাস বা তদূর্ধ্ব, 3 মাস এবং 3 মাসের ঊর্ধ্ব 6 মাসের কম, তাহলে 9%। আপনারা যদি এক বছরের উপরে কিংবা এক বছর মেয়াদি কিন্তু 2 বছরের কম সময়ের মধ্যে যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে 9.50% হারে আপনাকে প্রফিট প্রদান করা হবে। এটা হচ্ছে পুনর্নির্ধারিত হার, অর্থাৎ আগের যে রেট রয়েছে সেটা পরিবর্তন করা হয়েছে। লক্ষ টাকায় আপনারা কত টাকা পাবেন? আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য 8.50% সুদের হারে 1 লক্ষ টাকা জমা রাখেন, শুধুমাত্র লাভ দেওয়া হবে 708 টাকা। 3 মাসের জন্য 1 লক্ষ টাকা যদি রাখেন, 9% সুদের হারে 2250 টাকা প্রদান করা হবে এবং 6 মাসের জন্য যদি 9.25% হারে আপনারা রাখেন, 4625 টাকা আপনাকে সম্পূর্ণ 6 মাস পরে দেওয়া হবে। কিন্তু এক বছরের জন্য রাখলে আপনি আরেকটু বেশি সুদ পাবেন, 9.50%, সেটা হচ্ছে 9500 টাকা। এবং 2 বছরের জন্য রাখলেও আপনি প্রতি লাখে 9500 টাকা করে পাবেন। এখানে যে ক্যালকুলেশনটা দেখালাম এটা হচ্ছে আপনার যে ট্যাক্স রয়েছে ট্যাক্সটা বাদ দিয়ে কিন্তু এখানে প্রদান করা হবে। তবে ট্যাক্স হিসাব করতে হবে আপনাদেরকে অবশ্যই 10% এবং 15%। এবার আমরা সর্বোচ্চ রেট যেটা রয়েছে সেটা হিসাব করে আপনাদেরকে দেখাবো। যেহেতু স্বাভাবিকভাবে সকলেই কিন্তু এক বছর এবং তার বেশি কিংবা এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট করে জমা রাখে থাকে, সেক্ষেত্রে এক বছরের ক্যালকুলেশনটা আপনাদেরকে যদি দেখাই 5 লক্ষ টাকায় তাহলে কত টাকা পাবেন। আপনি যদি 5 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে যদি 9.50% ক্যালকুলেশন করি তাহলে 47,500 টাকা পাবেন। আবার যদি আপনি 10 লক্ষ টাকার এফডিআর করতে পারেন, যদি 9.50% আপনি এক বছরের জন্য রাখেন 95,000 টাকা আপনাকে লাভ দিবে জনতা ব্যাংকের পক্ষ থেকে। এছাড়াও আপনারা যদি 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা চান সেটাও রাখতে পারবেন। তবে বলে রাখি এখান থেকে অবশ্যই আপনাদেরকে ট্যাক্স কর্তন করা হবে। এখান থেকে ট্যাক্স বলতে আপনাদেরকে অবশ্যই দুটা ট্যাক্সের হিসাব করতে হবে, একটা হচ্ছে 15%, 10%। 15%টা কিভাবে হিসাব? 15%টা হচ্ছে আপনি যদি সরকারকে যে ট্যাক্স প্রদান করেন সেটার রসিদটি দেখাতে পারেন তাহলে 10% কাটবে। 15% হচ্ছে ট্যাক্সের ডকুমেন্টস দিতে না পারলে 15% কাটবে। তাহলে ডকুমেন্টস হিসেবে এই ব্যাংকে এই এফডিআরটি করার জন্য আসলে কি কি প্রয়োজন হবে? জনতা ব্যাংকে এফডিআরটি করার জন্য আপনাদের ডকুমেন্টস হিসেবে দিতে হবে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ডের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম সনদের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি দিলেই আপনারা অ্যাকাউন্টটি করতে পারবেন। এছাড়াও পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন 4 কপি মতো, হয়তো 2 কপি নিবে। সব ব্যাংকেই মূলত পাসপোর্ট সাইজের 2 কপি ছবি নেই। এছাড়াও নমিনির আপনার যে কাগজপত্র দিতে হবে সেটা হচ্ছে নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে গেলেই এবং বিদ্যুৎ বিলের ফটোকপি নিয়ে যাবেন সাথে, তাহলে আপনারা এফডিআরটি করতে পারবেন। তো জনতা ব্যাংকের ক্যালকুলেশন যদি আপনারা না বুঝেন সেক্ষেত্রে অবশ্যই জনতা ব্যাংকে কিংবা অন্যান্য কোন ব্যাংকে কত টাকা রাখতে চান, কত বছর বা কিংবা কত মাস মেয়াদকালের জন্য, সেটি যদি আমার কমেন্ট বক্সে জানান, অবশ্যই নতুন করে ভিডিও নিয়ে আসবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।